দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া বৃষ্টি। তো তানিয়া বৃষ্টির বিয়ে শাদী হয়নি। তানিয়া বৃষ্টি মাদ্রাসায় রান্নাবান্না করে, রান্নাবান্না করে দিয়ে আসে এবং তারপর ঘরে কাজবাজ সামলায়। তানিয়ার বৃষ্টির বর্তমানে শুধু তার মা আছে এবং তার ছোট একটা ভাই আছে। তার বাবা ক্যান্সারে মারা গিয়েছে। তো তানিয়ার বৃষ্টির এখনও বিয়ে শাদী হয়নি। কে তাকে বিয়ে দিবে? যৌতুকের জন্য তার বিয়ে হচ্ছে না। তো তানিয়া বৃষ্টি এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, তার বয়স ৭০, ৮০, ৯০ হোক, তাতে কোনো সমস্যা নেই। তানিয়া বৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে, কারণ যৌতুকের জন্য যার বিয়ে হচ্ছে না তার আবার কিসের পছন্দ। তানিয়া বৃষ্টি শুধু একটি চাওয়া পাওয়া, বিয়ের পর যেন স্বামী তাকে এভাবে পর্দায় রাখে, সবসময় নামাজ পড়া তাগিদ দেয়, তার আর কোনো চাওয়া পাওয়া নেই। তানিয়া বৃষ্টি কোনো টাকা পয়সা নিতে আসেনি। তানিয়া বৃষ্টি চায় ভালো একটা মানুষ, যার সাথে সারা জীবন সংসার করতে পারবে, কারণ ভালো একটা মানুষে পারে ভালো একটা জীবন দিতে। তো তানিয়া বৃষ্টির আগে প্রেম ভালোবাসাও করেনি, কখনো মুখ থেকে পর্দাও নামায় না। তো তানিয়া বৃষ্টি একটি কথা, যে আমাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, সে প্রবাসী হোক আর দেশি হোক। যদি প্রবাসী কোনো ভাইও বিয়ে করতে পড়তে চায়, তাকে অপেক্ষা করতে বলে, তার জন্য অপেক্ষা করবে এবং তাকে মুখটি দেখার ব্যবস্থা করে দেবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।